তো আমি নিচে হলো গিয়ে আমার ফোর বির জন্য যে টিভিএসের একটা হলো গিয়ে বারোশো এম এল এর একটা মোবিল, তারপর নিচে হলো গিয়ে একটা মুক্সি, এটা হলো গিয়ে লাইটিং করার জন্য গাড়ি, এটা লাগে কাজে। আর ক্লাচ স্পিডের যে পুরো সেট, অ্যাসেম্বলি সেট, পুরোটাই চেঞ্জ করতেছি। তো দেখি আসুক। খোলা মোলা কেড়ে বুঝলাম না, কফি মুফি কিনা কেটা জানে, খোলা কে। আসসালামু আলাইকুম, বর্তমানে আছি আবদুল্লাপুর, যাচ্ছি হচ্ছে গিয়ে জমজম টাওয়ারের উদ্দেশ্যে। একটু বাইক পটিতে ঢোকা লাগবো। আমার ইদানিং বাইকের টান একটু কম উঠতেছে এবং মনে হইতাছে যে পিক আপটা বেশি দেওয়া লাগতেছে। তো এটার সমস্যা হচ্ছে কি ক্লাচ স্পিডটা এটার নাকি গেছে গা। তো মূলত ক্লাচ স্পিডের জন্য এই সমস্যাগুলো হয়। আর ক্লাচ স্পিড গেলে গা একটু ফুয়েলটাও বেশি খায়। ক্লাচ স্পিডটা চেঞ্জ না করলে যতটুকু আমি জানি পিস্টনেও আস্তে আস্তে এফেক্ট পড়ে। তো পিস্টনে সমস্যা হওয়ার আগে ক্লাচ স্পিডটা চেঞ্জ করে নিই। তো আমি চাইছিলাম না ক্লাচ স্পিডটা চেঞ্জ করার জন্য, বাইক এখন পর্যন্ত খোলা হয় নাই বাইকের ইঞ্জিন। এখন বিষয় হচ্ছে গিয়ে বাইকের ইঞ্জিন যতই বলি যে খুলবো না, এখন যদি কোনো একটা পার্টসের জন্য একটার থেকে আরেকটা সমস্যা হয়ে যায় ক্যান্সারের মতো, তো ক্যান্সার হওয়ার আগে যে সমস্যাটা হয়েছে এটাই সমাধান করি। আমরা যাইতেছি জমজম টাওয়ার। আসলে আমি জমজম টাওয়ার থেকে এর আগে কোনো পার্টস কিনি নাই, আমি ম্যাক্সিমাম টাইমে ইয়ার থেকে কিনছি, ওই বিজিবি মার্কেট থেকে, উত্তরা হাউস বিল্ডিংয়ের পিছনে বিজিবি মার্কেট। তো ক্লাচ স্পিডটা পাল্টাইলে আশা করি গাড়ির টানটা বাড়বো, ফুয়েলটাও কম খাইব। আমি ফুয়েল চেক করছিলাম, সম্ভবত আমার তিরিশ না বত্রিশ জানি দেয় সম্ভবত। তো তিরিশ বত্রিশ যদি দেয় তাহলে মোটামুটি অনেক কমই দেয়, আবার অনেকের তুলনায় ভালোই দেয়। তো তিরিশ বত্রিশ যদি এখন পাই, এই ক্লাচ স্পিড সমস্যা আছে এই অবস্থায়, আর ক্লাচ স্পিডটা চেঞ্জ করে নিলে তো আশা করি আর একটু ভালো পাবো ফুয়েলের যে এটা। তো অনেক খিদা লাগছিল, লাঞ্চ করে নাই, বাইরের এই দোকান থেকে লাঞ্চ করে নিলাম।
হ্যালো, হ্যাঁ বলেন।
ফোর বি এক্স খানে টিভিএস
হ্যাঁ, এটার দাম ধরেন এটা একশো। হ্যাঁ।
আনছো, এই যে আমার পাগলা গোড়া। তো এটা কোনো না কোনোভাবে এই জাকটা মায়ের খাইছিল, এই যে এই জাকটা, এখন এটার লাগে পুরা দুই পাশের কিটই চেঞ্জ করলাম। মানে আমার এই পাশে কিট একদম ফ্রেশ, মানে গাড়ি আমার ফ্রেশ আছে, কিন্তু আমার এটা আমার একটু খারাপ লাগে, যার কারণে বলতেছে যে এটা সব পাল্টাইলে পাঁচ হাজার টাকা লাগবে। তো এটা আমি পরে পাল্টাবো, পাঁচ হাজার টাকা পুরোটা পাল্টাই লাভ নাই।
তেরোশো পঞ্চাশ, তাহলে আরো দিবেন হলো একশো, একশো তাহলে না পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা দিচ্ছি,
ভাই তাহলে দেন। তো মোবিল বাইরে কত রাখবেন?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো। অরিজিনাল হইব তো ভাই? এটা কি এভাবেই থাকে?
হেলমেটের দোকান তো
এটা কি এভাবেই থাকে?
এখানে আটা পলিথিন দেয়, পলিথিন কাছে সিরিয়া ওটা, এই পলিথিন ভরে রাখছি আমরা।
কে ইনটেক না একদম? ওই দোকানে আছে?
মাল একশো পার্সেন্ট দিলাম, আপনি নিশ্চিত দেন। লোকাল মাল দেয়নি আমরা, লোকাল আমরা টাকা ফেরত দিয়ে দিই একবার আমরা।
এটা এটাই কি সেট?
ভিতরে বাবার পাঠাতে আর আমি ভিতরে
আমি এটা খোলা নিলাম, যদি ওই ওই বলে যে এটা চেঞ্জ করার লাগে তাহলে চেঞ্জ করে দেবেন। ঠিক আছে, এটা একটা মেমো করেন।
আরেক সেট।
টোটাল চৌত্রিশশো। তাহলে আসি তাহলে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই। তাহলে class fit নিয়েছি, এরপরে মোবিল নিয়েছি, যেহেতু class fit চেঞ্জ করবো না, সরাসরি যাবো গা। মূলত ক্লাচ ফিটটা পাল্লাইতেছে এই যে মধ্যে মধ্যে টান দিলে কট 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 শব্দ বের হয়, বুঝছেন? আমার বাইক বিষয়ে এতটা অভিজ্ঞতা নাই, কিন্তু এতটুকু অভিজ্ঞতা বুঝতে পারতেছি যে গাড়িটা টান কম উঠতেছে আর পিক আপটা প্রচুর দেওয়া লাগতেছে, গাড়ি বেশি ডাকতেছে কিন্তু টান কম উঠতেছে। এখন ক্লাচ ফিটটা নিয়ে নিলাম বিএস অরিজিনালটা। তো এটা নিচে লাগে আপনার একুশশো টাকার মতো। আমি এর আগে এটা কিনি নাই, তো দোকানদারের সাজেস্টে কিনছি আর ওনাদের পরিচিত দোকান থেকে, ওনারা দোকানের মাল এই জায়গা থেকে নেয়। তো একুশশো টাকা নিচে, প্রথমে বাইশশো টাকা বলছিল, একুশশো টাকা নিচে ক্লাচ ফিটটা। আর একটা মোবিল নিছি, এটা হলো গিয়ে টিভিএস এর বারোশো এম এল, ওটা নিচে নয়শো পঞ্চাশ টাকা। তো মোবিল আমি চেঞ্জ করছি, ওই পাশে যাওয়া লাগবো। আয় রে টেসলা রে, এই একটা করে যান, তিনটা এখানে রয়েছেন, সিরিয়ালে যান। দেখ এগুলো লাগে আসলে মানে দেখেন, মানে অবস্থাটা কি দেখেন, মনটা কইতাছে মানে টেসলার জন্য গাড়ি নিয়ে বাইর হওয়া যায় না। কারণ আমরা দোকানে যাই, একদম দোকানে গিয়ে আপনাদের সামনে ক্যামেরা অন করব। না না মোবাইল তো মনে হয় খারাপ হয়ে গেছে না? কি অরিজিনালটা না? সেরা পলিকুলা কি কারণে? পলিকুলার কারণ কি?
কোয়ালি মানে
অরিজিনাল মানে প্যাকেট থাকে না, ওরকম তো প্যাকেট না এটা।
আমি প্রথম দিকে।
আমার ইনটেক মেশিনটা খোলা লাগতেছে একমাত্র ক্লাচ ফিটটা পাল্টানোর লাগে, কারণ class fit গেলে তো খোলা লাগবে না, তো আবার পিস্টন যাবো না ভাই।
আড়াই মাস আর কি, ঈদ এক মাস, রমজান এক মাস থাকবো।
বাড়ি খায়া গাতে হয়ে গেছে।
হ্যাঁ, এই দেন বাড়ির একদম অবস্থা, দেখেন ক্যামেরা কেমন বোঝাতেছে, একবার ক্ষয় হয়ে গেছে এবং ক্লাস ফিটগুলো পুইরা রয়েছে।
এই দেন ক্লাচ প্লেট পুড়ে গেছে গা,
এই দেন
প্রেসার প্লেট গুলো পুড়ে গেছে,
মানে এগুলো যে বিটগুলা বিটগুলো একদম খাওয়া হয়ে গেছে গা।
এগুলো হার্ড হয়ে পুড়ে গেছে।
হ্যাঁ, মানে ক্লাস ফিটের অবস্থা একদম।
দেন একবারে নতুন
হুম, এই দুইটার তফাৎ দেখেন, মানে এটা কত ফ্রেশ, এই দেখেন উঁচা উঁচা, আর এটা একদম ক্ষয় হয়ে ভিতরে ঢুকে গেছে। আর এই যে ক্লাস ফিটের যে বিটগুলো দেখেন আর এটার বিটগুলো দেখেন একদম পুইরা গেছে, কালো হয়ে গেছে পুইরা।
ক্লাস পুড়ে গেছে।
এখন তো টান অবশ্যই উঠবো নাকি?
উঠবো গেলে একশো পাঁচচল্লিশ উঠবো।
একশো পাঁচচল্লিশ। আচ্ছা সমস্যা নাই, মামা গিয়ে টান দিব।
হ্যাঁ দেবেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার বাইকের যে কাজগুলো করি সবগুলো এই বাইরে দিয়ে করাই। ভাইয়ের নাম হচ্ছে আহাদ, উনি থাকে লেগে মোল্লা মোটরসে কাজ করে। তো আমার যাবতীয় কাজ বা আমার আশেপাশে যারা আছে ওনাদের বাইকের কাজগুলো বাইরে দিয়ে করে। ওনাদের সব ঠিকানা হচ্ছে টঙ্গী টিএনটি বাজার।
দুই নাম্বারটা ডিলিট
টিএনটি বাজার এসে বললে হবে যে মোল্লা মোটরস।
হ্যাঁ, এটা দুই নাম্বার কর, এক নাম্বারটা
আর এই ভিডিওটা যে করলাম এটা কোনো প্রকার টাকা পয়সা দিয়ে আমি ভিডিওটা করানো হয় নাই। আমি ভিডিওটা করলাম জাস্ট আমার কাজগুলো ভালো হয়, আশা করি আপনাদের কাজগুলো খুবই ভালো করে করে দেবে।
হ্যাঁ, জিরো করে দিলাম।
আর এই জায়গায় যে মেকানিকগুলো আছে সবাই একটু দক্ষ এবং খুব রিজনেবল প্রাইসে আপনাদের বাইকগুলো, শখের বাইকগুলো কাজ করে নিতে পারবেন।
জিরো করলে কেন করলে শুধু এটাতে দিলে
আর আপনারা আসলে অবশ্যই ওই আহাদ ভাই দিয়ে কাজ করাতে পারেন, উনি খুবই ভালো মানের কাজ করেন।
মানে একশো দশ ওটা তো এমনি খালি চার্জ করে রাখলে
তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।